খাগড়াছড়িতে জন্মাষ্টমী উদযাপনে বর্ণাঢ্য শোভাযাত্রা। মোফাজ্জল হোসেন, খাগড়াছড়ি প্রতিনিধি। বিস্তারিত জিনাত নুসাইবা। ভগবান শ্রীকৃষ্ণের 52-51তম আবির্ভাব তিথি উপলক্ষে খাগড়াছড়িতে জন্মাষ্টমী উদযাপন পরিষদের উদ্যোগে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 16 আগস্ট সকালে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শোভাযাত্রার উদ্বোধন করেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। পরে বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদের জেলা সভাপতি অশোক কুমার মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Arefin Jewel, সদর zone commander lieutenant colonel Mohammad Khademul Islam, জেলা বিএনপির সাধারণ সম্পাদক MN Afsar প্রমুখ সহ আরও অনেকে। অতিথিরা বলেন, শ্রীকৃষ্ণের আদর্শ সত্য, ন্যায় ও শান্তির প্রতীক। সবার এই চেতনাতে সমাজের সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখতে হবে। শোভাযাত্রা ও নানা আয়োজনে শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে।